পি পি আর পাইপ ফিটিং মেশিনে কয় ধরনের ডাইস থাকে আজকে দেখাবো। তো এখানে দুইটা গ্লাভস দেওয়া আছে, নতুন মেশিন যেহেতু। একটি স্ট্যান্ড দেওয়া আছে, স্ট্যান্ড, এই যে এই সেই মেশিন, এবং কি একটি কাটার, এই যে মেশিন, একটি কাটার দেওয়া আছে, আর একটি ইউজার ম্যানুয়াল দেওয়া আছে, একটি এলেঙ্গি দেওয়া আছে। আর এখানে আছে হাফ ইঞ্চি, 3/4, 1 ইঞ্চি, 1.25 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি পর্যন্ত। 2 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 1.25 ইঞ্চি, 1 ইঞ্চি, 3/4, হাফ ইঞ্চি। এই যে দেখুন আবার, এই যে মেশিন অন পিপিআর মেশিন।